দৈনিক কালের কণ্ঠে একটি প্রতিবেদন প্রকাশিত হয়, যার শিরোনাম ছিল বৈদ্যুতিক শকে মাছ নিধন, হুমকিতে টাঙ্গুয়ার হাওরের জীববৈচিত্র্য। প্রতিবেদনটি প্রশাসনের নজরে আসলে ভ্রাম্যমাণ আদালত অভিযান পরিচালনার মাধ্যমে লক্ষাধিক টাকা চায়না দড়ি জাল জব্দ করে পুড়িয়ে ফেলে। সুনামগঞ্জের মধ্যনগর উপজেলার টাঙ্গুয়ার হাওরে অবৈধ উপায়ে বৈদ্যুতিক শক মেশিন ও চায়না দুয়ারি জাল দিয়ে মাছ শিকারের দায়ে উপজেলা প্রশাসন ও মৎস্য অধিদপ্তরের উদ্যোগে ভ্রাম্যমাণ আদালত অভিযান পরিচালনা করে। রবিবার টাঙ্গুয়ার হাওরে এ অভিযান পরিচালনাকালীন সময়ে উপস্থিত ছিলেন জেলা মৎস্য কর্মকর্তা শামসুল করিম, উপজেলা সিনিয়র কর্মকর্তা মাহমুদুর রহমান। এ সময় ৪০০ মিটার চায়না দুয়ারি জাল জব্দ করা হয়, যার বাজার মূল্য লক্ষাধিক টাকা।
আনুমানিক মূল্য হচ্ছে 1,20,000 টাকা এবং দৈর্ঘ্য প্রায় 400 মিটারের মতো। তো পরবর্তীতে আমরা আসলে ওই সময় কোনো অপরাধীকে আমরা ওই জায়গায় ধরতে পারিনি। আমরা ওখানে উপস্থিত থেকে আমরা এই জালগুলোকে পুড়িয়ে ধ্বংস করেছি। আর আমাদের উপজেলা প্রশাসন এবং উপজেলা মৎস্য অফিসের পক্ষ থেকে আমাদের এই অভিযানটা অব্যাহত থাকবে।
সুনামগঞ্জ থেকে আলামিন সালমানের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।